Hello friends, welcome back to new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Akashree Creation-এ অনেক ভালোবাসার অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল সকাল একটা ব্লগ আর কি স্টার্ট করেছি। তো কালকে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আজকে সকালেও কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। তাই দেখো এই যে গায়ে একটা চাদর পেঁচিয়ে নিয়েছি, তোমরা আবার ভেবো না যেটা আমার শীতকালের ভিডিও। যাই হোক, তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আজকে 7টার আগেই ঘুম থেকে ওঠা হয়েছে। আর আমাদের কিন্তু বাড়িতে সবার চাটা খাওয়া হয়ে গেছে, বাবাকে আর আকাশকে লেমন টি করে দিয়েছিলাম, আর আমি যে আর কি আমার এনার্জি ড্রিঙ্কটা খাই সেটা খেয়ে নিয়েছি। আর আগের দিন ব্লগে শেয়ার করেছি তোমাদের সাথে যে ভাই এসেছে আমাদের বাড়িতে। আর আমার ভাই কিন্তু লিকার চা খুব একটা পছন্দ করে না, ও দুধ চা খায়। তো ওকে বললাম তোকে দুধ চা বাদ দিয়ে যদি দুধ দিয়ে হরলিক্স করে দেওয়া হয় কোনো প্রবলেম আছে? ও বললো যে না, কোনো অসুবিধা নেই, কারণ কি আমাদের বাড়িতেও অনেক দিন ধরে হরলিক্সটা আছে, আর 2-3 মাস পর কিন্তু ডেটটা এক্সপায়ার করে যাবে, আর আমাদের তো কারো হরলিক্স খাওয়াই হয় না। তাই ওকে আর কি দুধ দিয়ে একটু হরলিক্সটা মানে করে দিলাম। আর ও কিন্তু মানে হরলিক্স খায় বাড়িতে, সে কারণে ওকে বললাম যে সকালবেলা যদি করে দিই তাহলে আপনি ওকে দুদিন খাইয়ে একটু শেষ হবে আর কি। যাই হোক, তো এই যে হরলিক্সটা আমার গোলা হয়ে গেছে, গরম দুধ দিয়ে আর কি গুলে দিয়েছি, তার সাথে এই যে দুটো বিস্কুট নিয়ে নিলাম। আর ও সকালবেলা উঠে আর কি ড্রাই ফ্রুট খেয়েছিল, তারপর আধ ঘন্টা পর এখন এটা করে দিচ্ছি ওকে। এখন প্রায় 8:30 মতো বাজতে যায়। এই যে দেখো বসে বসে ফোন ঘাঁটছে। আর আমাদের বাড়িতে তো ও এসে ওই শুধু ফোনই ঘেঁটে যাচ্ছে, কথাও তো খুব কম বলে। যাই হোক, তো ওকে বিস্কুট দিয়ে আর কি বিস্কুটটা আমার শেষ হয়ে গিয়েছিল, তাই তো মানে ওপরে একদম বিস্কুটগুলো রাখা থাকে। আর আমার যা মানে ছোটোখাটো হাইট, আমি তো আর কি নাগাল পাই না, তাই ভাইকে বললাম যে তুই যদি খাওয়া না শুরু করেছিস এসে একটা বিস্কুট আমাকে পেরে দিয়ে যা। তো এই যে সমস্ত বিস্কুটগুলোই পেরে দিয়েছে। তো তারপর আমি এখন সব আর কি মানে ঠিকঠাক করে এখন ভরে নিচ্ছি কৌটোর মধ্যে। আর রান্না বান্নার এখনও কিছু শুরু করিনি, রান্না শুরু করব। আকাশ ওইদিকে হাটে গিয়েছে, মানে সমস্ত হাট বাজার করে নিয়ে আসবে। আর ও যখন হাটে গিয়েছিল তখন কিন্তু আজকে তাড়াহুড়ো করে চা খেয়ে চলে গেছে, ড্রাই ফ্রুটগুলো খায়নি, তাই ড্রাই ফ্রুটগুলো আর কি নিচে নিয়ে এলাম। আর দেখো এই যে দুই থলি ভর্তি এখন আর কি হাট করে নিয়ে এসেছে। আর তার সাথে মানে আজকে মানে মুড়ি খাবার জন্য জিলিপি নিয়ে এসেছে, তার সাথে আর কি চপ নিয়ে এসেছে। আর আজকে কিন্তু আমি চিটমিল করব, মানে সারা সপ্তাহ জুড়ে তো প্রচুর ডায়েট করেছি, কিন্তু আজকে আর কি একটু মানে চিটমিল হবে। আর আজকে একটু বাড়ির খাওয়া দাওয়াই করব, যেহেতু বুঝতেই পারছো বৃষ্টির ওয়েদার আছে। আর তার সাথে আর কি মানে ভাই এসেছে, ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, তো সে কারণে আজকে সানডে, তো সরি সানডে নয়, আজকে শনিবার। যাই হোক, তো এই যে দেখো সকাল সকাল সবাই মিলে এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর আকাশ একদম অর্ডার দিয়ে জিলিপিগুলো বানিয়ে নিয়ে এসেছে, একটার ওয়েট অনেকটাই ছিল। দেখো আকাশকে দেখাচ্ছিলাম জিলিপিগুলো এত বড় যে তোমার মুখটাই ঢাকা পড়ে যাচ্ছে, তো দাঁড়িয়ে থেকে আর কি বড় বড় করে বানিয়ে নিয়ে এসেছে। যাই হোক, তো সবার আমাদের মুড়ি টুড়ি খাওয়া হয়ে গিয়েছিল, আর বাবা তো ডিউটি গেছে। আর তারপর আমি এলাম আর কি আমাদের খামার বাড়িতে। এখানে দেখো কত সুন্দর শাক হয়েছে, আর এগুলো কিন্তু আপনা আপনি হয়েছে, শাকগুলো কিন্তু লাগানো হয়নি। তো ভাবলাম আজকে বাড়ির শাক একটু ভেজে ভাইকে খাওয়ানো যাক, তো সে কারণে আর কি শাক তুলতে এসেছিলাম। আর ভাই গেল আর কি মুড়ি টুড়ি খেয়ে একবার গাড়ি নিয়ে আর কি মামার বাড়ির দিকে বেড়াতে গেলো, কারণ ওরও তো এক জায়গায় বসে বসে ভালো লাগছে না, আর সেজন্য বললাম যা একবার মামার বাড়ি থেকে ঘুরে আয়। তো দেখো এই যে আমার শাক তোলা হয়ে গেছে, তো চলো আমি বাড়িতে যাই, তারপর আর কি বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো বাড়িতে আসার পর এখন শাকগুলো ধুয়ে ভালো করে রাখলাম। আর এখন এই যে সবজি কাটছিলাম, তো সবজিতে আজকে আর কি ঝিঙে কাটছি, দেখতেই পাচ্ছ আর কি ঝিঙে নিয়ে এসেছে। আর মানে আজকে কিন্তু দুপুরবেলা খুবই আমি হালকা পাতলা রান্না করব। আকাশ তো মানে হাট থেকে মাছ আনার জন্য আমাকে অনেকবার করে ফোন করছে, তারপর বলছে তাই হয় না কি, মাছ না নিয়ে গেলে হয়, ভাই এসেছে। আমি বললাম আমার কথাটা শোনো, আর এই বেলাতে একটু সিম্পল খাওয়া দাওয়া করতে হবে, কারণ কি কালকে আর কি খিচুড়ি টিচুড়ি খাওয়া হয়েছে, আর আজকে কিন্তু রাত্রেবেলা আমার বিরিয়ানি করার প্ল্যান আছে, জানি না আমি কতটা সাকসেস হতে পারবো। তো সে কারণে মানে ভাইও বলছে যে আমার কয়েকদিন ধরে আর কি অনেক নেমন্তন্ন বাড়ি খাওয়া হচ্ছে, তো এক কাজ করো আজকে একটু সিম্পল রান্না করো দুপুরবেলা। তো আমিও সেরকমই আর কি করছিলাম। আর আমাকে তো বাবা আকাশ দুজনেই খুব বকছিল যে এরকম রান্নাবান্না এত সিম্পল। আমি বললাম ঠিক আছে, আমার ভাই তো, অন্য তো কেউ না। তো সেই দেখো ওইসব আর কি মানে ওকে বলছিলাম। তো এখন এই যে ঝিঙে কাটছিলাম, তো ঝিঙের সবজি করবো আর কি। আর আমি প্রত্যেক দিনই কিন্তু এটাই করি, সবজি টবজি কাটার পর কিন্তু আমি স্নান টান করতে যাই। এতে কি বলতো, স্নান করে এসে না খুব মানে চটজলদি আর কি মানে রান্নার কাজে লাগা যায়। তো এটা আমি প্রত্যেক দিনই করে থাকি। তো আজকেও সেম, এখনও পর্যন্ত স্নান টান করিনি, সবজিগুলো কাটবো তারপরেই কিন্তু আমি স্নান করতে যাব। তো দেখো আমার একটা ঝিঙে কাটা হয়ে গেছে, বাকি সবগুলো কেটেই কিন্তু আমি স্নান করতে গিয়েছিলাম। আর এখন কিন্তু প্রায় অনেকটাই আর কি রান্না আমি শেষ করে ফেলেছি। তারপর আর কি ভিডিওটা অন করার কথা মনে পড়লো, একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে কিন্তু আমার ঝিঙে সবজিটা পুরোপুরি বানানোই হয়ে গেছে। তো আমি আর মানে শেয়ার করতে পারিনি, তো মানে তারপর মাথাতে এলো আমি তো ভিডিও করতেই ভুলে গেছি। যাই হোক, তো এখন এই যে দেখো সবজিটা হয়ে গেছে, ওটা এখন আমি এখন কড়াই থেকে একটা আর কি জামবাটিতে আর কি রাখবো, তখন আর কি ভিডিওটা অন করেছিলাম। আর এখনও বেশ কয়েকটা রান্নাবান্না বাকি আছে আমার, এখনও পর্যন্ত মানে জাস্ট এই শুধুমাত্র সবজিটাই করা হয়েছে, বাকি কিছু করা হয়নি। তো শাক তুলে নিয়েছিলাম, শাক ভাজা করেছিলাম, ডাল করেছিলাম, তো এইসব আর কি রান্নাবান্না একদম সাদামাটা করেছিলাম সিম্পলভাবে, আর একদম মশলাপাতি কম দিয়ে, মানে যাতে আর কি মানে শরীরটা একবেলা রেস্ট দেওয়া যায় সেজন্য আর কি এরকম হালকা পাতলা রান্না আর কি করেছিলাম।
তো ওইদিকে এখন ভাইকেও পাঠালাম স্নান করতে, কারণ ভাইয়েরও লাগে অনেকক্ষণ স্নান করতে টাইম, আর আকাশেরও লাগে। তাই বললাম দুটো লেট পার্টি একসাথে স্নান করতে গেলে আর কি দেরি হয়ে যাবে, তাই আর কি তুই আগে যা। তো ভাইকে আর কি স্নান করতে পাঠিয়েছি, আর আকাশ তো আর কি ভাই স্নান করে বেরোলে তারপর স্নান টান করবে। আর বাবা এখনও পর্যন্ত আজকে আসেনি, এখন ওই 11টা মতো বাজে আর কি, তো একটু পরে আর কি বাবাও চলে আসবে। যাই হোক, সবজিটা আর কি মানে ঢালতে ঢালতে অনেকটাই গল্প করা হয়ে গেল। তো দেখো এই যে মুসুর ডাল করেছিলাম, টমেটো সেদ্ধ, করলা ভাজা, শাক ভাজা, তার সাথে সবজি। তো এখন খাওয়া দাওয়া করার পর সন্ধ্যাবেলা আর কি, সন্ধ্যা নয় বিকাল আছে এখনও। তো ঘুম থেকে ওঠার পর এখন নিচে এসেছি, আর যেহেতু আর কি বিরিয়ানি করব তার জন্য দেখো আমি চালটা কিন্তু ভিজিয়ে রেখে দিলাম। বিরিয়ানির চাল কিন্তু 1 ঘন্টা মতো ভিজিয়ে থাকলে কোনো ক্ষতি নেই, বরং বেশি ভালো। এদিকে বেরেস্তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছিলাম, আলু কেটে নিয়েছিলাম, আর আকাশ কিন্তু চিকেন নিয়ে চলে এসেছে। তো দেখো এখানে আর কি বোনলেস চিকেন নিয়ে এসেছে আর কি, পকোড়া বানাবো। আর এখানে আর কি লেগ পিসগুলো নিয়ে এসেছিলো বিরিয়ানি করার জন্য। তো আমি এখন দেখো এই যে বোনলেস চিকেনটা এনেছিল সেটা পকোড়া বানানোর জন্য আমি এখন ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম আর সয়া সস। তো এটা দিয়ে এখন ভালো করে আর কি মেখে রেখেছিলাম। আর বিয়ের আগে যেমন আমি অনেক কিছু রান্নাবান্না করতাম আর আমার ভাই আমার ভিডিও করে দিত, আজকেও কিন্তু ভাইকে আমি সেরকম পেয়েছি। প্রত্যেকটা স্টেপ স্টেপ আর কি ওকে আর কি ভিডিও করাচ্ছিলাম। তো ভালোই হয়েছে ক্যামেরাম্যানটা, ওরও আমার সাথে আর কি গল্প করছিল আর ক্যামেরা করছিল। তো তারপর দেখো একটা আমি পাতিলেবুর এক টুকরো রস আর কি দিয়ে দিলাম। তো পাতিলেবুটা মানে আগেই দিতে হতো, ভুলে গিয়েছিলাম, যাই হোক তো ম্যারিনেটের সময় দিলেই ভালো আর কি, তাই আর কি দিয়ে দিলাম। তো এখন আমি এটাকে আধ ঘন্টা মতো ঢেকে রাখবো। আর ওইদিকে কিন্তু চিকেনটাও আমি ম্যারিনেট করে নেব। আর চিকেন বিরিয়ানি রেসিপিটা কিন্তু আমি আলাদা করে আপলোড করব, কারণ আজকের ব্লগটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। তাই আর কি কী কী দিলাম চিকেনে ম্যারিনেট করার সময়, যখন আর কি চিকেন বিরিয়ানির রেসিপিটা শেয়ার করব তখন কিন্তু তোমরা দেখতে পারবে। তো দেখো এই যে দুধ চা বসিয়ে দিয়েছি তিনজনের জন্য। তো এখানে বাবাকে, আকাশকে আর ভাইকে তিনজনকে দুধ চা দিয়ে দিয়েছিলাম, আমি আর দুধ চাটা খাইনি। আর এখানে দেখো এই যে চিকেনটা অনেকক্ষণ ম্যারিনেট করে রাখা আছে, আর এখন ডিম সেদ্ধ হয়ে গেছে, ভাতটা করা হয়ে গেছে, এগুলো আর কি একটু একটু করে শেয়ার করছিলাম তোমাদের সাথে। আর এখন এই পকোড়া বানানোর জন্য আর কি যে ম্যারিনেট চিকেনটা রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম এখন একটা ডিম। তো যেহেতু অল্প চিকেন ছিল তো সে 250 গ্রাম মতো, সেজন্য একটা ডিমই এনাফ। তার সাথে এখন দেখো 2 চামচ মতো দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, আর এখন 2 থেকে 3 চামচ মতো দিয়ে দিলাম আর কি অ্যারারুট। তো অ্যারারুট তো লাগে পকোড়া করার জন্য। আর একটু আর কি ফুড কালার দিয়েছি আমি, এটা আর কি বিয়ের সময় আর কি বেড়েছিল, তো বাড়িতে ছিল বলে একটু দিলাম। তোমাদের এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো। তো আমার বাড়িতে ছিল বলে জাস্ট আর কি অল্প দিয়ে দিয়েছিলাম। তারপর খুব ভালো করে সব মেখে এখন এই যে হালকা আঁচে, মানে আঁচটাকে হালকা করে এখন সাদা তেলে পকোড়াগুলো আর কি ভেজে নিচ্ছিলাম। একদম ঘরোয়া আর কি ভাবে বানাচ্ছিলাম, এখানে আর কি বেশি কিছু আমি অ্যাড করিনি। হয়তো দোকানে যারা চিকেন পকোড়া মানে বিক্রি করে তারা হয়তো নানা রকম অনেক কিছু ইউজ করে, তার জন্য হয়তো পকোড়াগুলো অনেক বড় বড় ফুলে যায়। আর আমার কিন্তু কোটিংটা খুবই হালকা ছিল, তোমরা দেখেই বুঝতে পারবে। তো এখন দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি কিন্তু মানে কড়াই থেকে তুলে এখন এই যে টিস্যু পেপারের ওপরে রেখে দিলাম। তো এটা একটা ব্যাচ ভাজা হলো, দুটো ব্যাচ আর কি হয়েছিল আমার। তো ফার্স্ট ব্যাচটা আর কি পকোড়াগুলো ভাজার পর আমি এখন তিনটে প্লেটে স্যালাড কেটে সস দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো এগুলো এখন বাবাকে, আকাশকে আর ভাইকে তিনজনকে দিয়ে আসি। আর এখানে দেখো আর একটা ব্যাচ বসিয়েছি, তখন আর কি আমি খাওয়া দাওয়া করবো। চলো ওদেরকে দিয়ে আসি।
শুধু গুপ গাপ খেলে হবে না, অন ক্যামেরা রিভিউ দিতে হবে, নাই তার করবো না।
দারুণ দারুণ।
সেই কেমন বল বাবা, বলো। ক্যামেরা দেখি বলছো না তো যে ভালো হয়েছে? ঠিক আছে, খাও।
সন্ধ্যাবেলা পকোড়া খাবার পর কিন্তু আমি বিরিয়ানির জন্য আর কি প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর প্রত্যেকটা স্টেপ কিন্তু আমার ভাই আর কি ক্যামেরাবন্দি করেছে। তো যখন বিরিয়ানির রেসিপিটা আমি শেয়ার করব তখন অবশ্যই সমস্তটাই শেয়ার করব। এখানে দেখো চিকেনটা রান্না হয়ে গেছে, ভাত, ডিম, আলু, বেরেস্তা সব কিছু নিয়ে বসে পড়েছি। এখন মানে লেয়ার দিয়ে আর কি সাজানো হয়ে গেছে। আর দেখো এই যে আটা দিয়ে আর কি খুব ভালো করে মুখটা বন্ধ করে দিয়েছি। তখন আর কি বিরিয়ানিটা আমি দমে বসালাম। তো মানে খুব প্রচণ্ড ভয়ে ভয়ে কিন্তু আমি বিরিয়ানিটা আজকে বানিয়েছিলাম, কারণ লাইফে ফার্স্ট টাইম আমি বিরিয়ানি বানাচ্ছি। তো 40 মিনিট মতো আমি দমে দিয়েছিলাম। তো এই ঢাকাটা খোলার সময় কিন্তু আমার প্রচণ্ড ভয় লাগছিল। আকাশকে বলছিলাম কি হবে, আকাশ বলছে কিছু তো একটা হবে, টেনশন করো না। তো দেখো কত সুন্দর ঝরঝরে বিরিয়ানিটা হয়েছে, মানে কি বলবো, মানে আমি সত্যি নিজে বিশ্বাস করতে পারছি না যে এটা আমি আর কি বানিয়েছি। সত্যি আমি পরে আবারও বিরিয়ানি বানিয়ে আর কি খাবো, মানে দোকানে কেনার তো এবার থেকে বন্ধ, আকাশ বলেই দিয়েছে বাড়িতে বিরিয়ানি তুমি এবার বানাবে। তো আর কি রায়তা বানিয়েছিলাম, তার সাথে আর কি চিকেন কারি দুটো আর কি লেগ পিস রেখেছিলাম আকাশ আর ভাইয়ের জন্য। তো ভাইও মানে আকাশও বলছে একদম পারফেক্ট, ভাইও বলছে একদম পারফেক্ট হয়েছে। সত্যি কথাই খুবই সুন্দর, আর এত সুন্দর লাইট হয়েছিল, মানে খুবই সুন্দর হয়েছিল। তো মানে আমি তো মানে বাবা বললো যে আমি অনেক বছর আগে একবার খেয়েছিলাম, তো এত সুন্দর লাগছে। যাই হোক, তারপর আমি নিজেও টেস্ট করেছিলাম, সত্যিই ভালো হয়েছে। এরপরে কিন্তু আমি মানে বিরিয়ানি আবারও বানিয়ে মানে বাড়িতে বানাবো, আজকে প্রথমবার ছিল, এক্সাইটমেন্ট আর কি কথা জড়িয়ে যাচ্ছে। চলো আজকে বিরিয়ানি খেতে খেতে ব্লগটা শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো tata, bye bye, good night.